প্রথম পড়া বই, জীবনের প্রথম পড়া বই সেই কবে ছেলেবেলায় পড়েছিলাম, কিন্তু আজও আমার মনে গেঁথে আছে সেই প্রথম পড়া বইটির কথা। রোমেনা আফাজ, দস্যু বনহুর সিরিজখ্যাত লেখিকা, তার লেখা জানি তুমি আসবে এই বইটি খুব ছোটোবেলায়, অর্থাৎ ক্লাস সিক্সে যখন পড়ি কুতুবপুর রওশন উচ্চ বিদ্যালয়ে, আমাদের গ্রামের স্কুল, তখন এই বইটি আমি পড়েছিলাম। আমাদের বাড়ি থেকে একটু দূরে শ্রীপুরের হুমায়ুন, ফরমান ভাই, আয়ুব ভাই, তাদের বাড়ি থেকে বইটি আমি চেয়ে এনেছিলাম। আজও আমি সেই বইটির কথা বলতে পারিনি। বইটির নাম জানি তুমি আসবে, লেখক রোমেনা আফাজ। এরপর রোমেনা আফাজের আরও বই আমি পড়েছি, কিন্তু প্রথম পড়া বইটির কথা আজও বলতে পারিনি। এবং সেই সময়ে আমার জীবনের দ্বিতীয় পড়া বই কাছাকাছি সময়ে জানি তুমি আসবে কিছুদিন পরে যে বইটি আমি পড়ি তার নাম দুফোঁটা অশ্রু, লেখকের নাম আজ আর মনে নেই। সেই বইটিও পড়ে একেবারে বিরহের বই, আমি কেঁদেছিলাম। কাজেই প্রথম পড়া বইয়ের নাম কখনোই বা সেই গল্পের যে ভাবনাটুকু বা সারসংক্ষেপ তা ভুলে যাওয়া সম্ভব না। আপনারাও বই পড়ুন, বই আপনাকে একটি নতুন জগৎ দেবে, মানসিক শান্তি দেবে। সবাইকে ধন্যবাদ।